আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ চলে এসেছি দারুণ একটা রেসিপি নিয়ে, দশ টাকার দুধ এবং দশ টাকার সুজি দিয়ে মজাদার একটা রেসিপি নিয়ে, সুজির পিঠে। এই মজাদার রেসিপিটা আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারেন আর খুব কম টাইমের মধ্যে, আর এই পিঠেটা খেতেও অনেক মজাদার হয়। চলুন এবার রান্নাটা শুরু করা যাক। তার জন্য আমি গ্যাসের মধ্যে কড়াটা বসিয়ে দিয়েছি। তারপর কড়ার মধ্যে দুশো গ্রাম সুজি দিয়ে দেব। তারপরে সুজিটা বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে থাকবো। সুজিটা হালকা লাল করে ভেজে নেব, বেশি লাল করে ভাজবো না, হালকা লাল হয়ে গেলে সুজিটা নামিয়ে নেব। সুজিটা হালকা লাল হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তারপর ওই কড়ার মধ্যে আড়াইশো গ্রাম জল দিয়ে দেব। মানে আপনারা যতটা সুজি নেবেন ঠিক ততটা পরিমাণে জল দিয়ে দেবেন। তারপর ওই জলের মধ্যে দশ টাকার প্যাকেট এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দেব। তারপর যখন দুধটা একটু ফুটে উঠবে তখন ওর মধ্যে আগে থেকে ভেজে রাখা সুজিটা দিয়ে দেব। তারপরে দুধটা কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করতে থাকবো, না হলে সুজিটা তলায় লেগে যাবে। তারপর দুধটা যখন সুজির সঙ্গে একেবারে মিশে যাবে তখন নামিয়ে নেব। দেখুন এবার দুধটা সুজির সঙ্গে একেবারে মিশে গেছে আর সুজিটাও একেবারে শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। সুজিটা আমি নামিয়ে নিয়েছি। এবার সুজিটা বেশ কিছুক্ষণ ধরে ঠান্ডা করে নেব। সুজিটা ঠান্ডা হয়ে গেছে। এবার ওর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। তারপর ওর মধ্যে একশো গ্রাম চিনি গুঁড়ো করে দিয়ে দেব। আপনারা চাইলে এই চিনিটা বেশি কম দিতে পারেন। আপনারা যতটা পরিমাণ মিষ্টি খাবেন ঠিক ততটা পরিমাণ চিনিটা দিয়ে দেবেন। চিনি দিয়ে দিয়েছি। এবার ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে, না হলে সুজিটা ডেলা ডেলা হয়ে থাকবে আর পিঠেটাও ভালোভাবে হবে না। মাখানো হয়ে গিয়েছে। এবার আমি আধ ঘন্টার মতো ঢাকনা দিয়ে রেখে দেব। আধ ঘন্টা হয়ে গিয়েছে, এবার ঢাকনা খুলছি। দেখুন সুজিটা কতটা সফট হয়ে গেছে। এবার একটু মাখিয়ে নিয়ে লেচি কেটে নেব। লেচিটা আমি মিডিয়াম সাইজে কেটে নিয়েছি। এবার লেচিটা হাতের সাহায্যে গোল করে নেব। এবার ময়দার সাহায্যে লেচিটা বড় করে বেলে নেব।
আমি বড় করে বেলে নিয়েছি। এবার একটা ঢাকনার সাহায্যে ছোট ছোট করে কেটে নেব। আমি যেই রকম ছোট ছোট করে কাটছি আপনারা ঠিক সেই রকমভাবেই কেটে নেবেন। আপনারা চাইলে এরকম ছোট ছোট করে বেলেও নিতে পারেন। আমার কাছে এটা সুবিধা বলে মনে হচ্ছিলো, সেই জন্য এইভাবেই করছি। আপনাদের যেটা ভালো লাগবে সেইভাবেই বানিয়ে নেবেন। দেখুন কতটা সহজে বানিয়ে নিলাম। এবার এক এক করে প্লেটের মধ্যে তুলে নেব। এরকম সেম পদ্ধতিতে বাকিগুলোও বানিয়ে নেব। এখানে সব পিঠেগুলো বানিয়ে নিয়েছি। এখানে দুশো গ্রাম সুজি এবং দশ টাকা প্যাকেটের এক প্যাকেট দুধ নিয়ে দেখুন কতগুলো পিঠে বানিয়ে নিয়েছি। চলুন এবার পিঠেগুলো ভেজে নেওয়া যাক। তার জন্য গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে অনেকটা পরিমাণে তেল দিয়ে দেব পিঠেগুলো ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে। এবার গরম তেলের মধ্যে এক এক করে পিঠেগুলো দিয়ে দেব। তারপর উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দেখুন লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার তুলে নেব। এই রকম সেম পদ্ধতিতে বাকিগুলোও বানিয়ে নেব। এখানে সব পিঠেগুলো বানানো হয়ে গিয়েছে। তো কেমন লাগলো আপনাদের এই মজাদার সুজির পিঠের রেসিপিটি? এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে, শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।